হে বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে, শুভ সকালের অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি Nina's আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক, সবাই অনেক অনেক সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো প্রকৃতির সাথে সারাটা দিন। তো চলো দেখো।
সকাল সকাল এক কাপ চায়ের সাথে আমার দিনটা শুরু হলো। আর তারপরে বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। রুটি করব, একটা আলু পেঁপের সবজি হবে, আর ডিম ভাজাও হবে। এই যে রুটিটা আমি করছি, সবজিটা
ঘুম ভেঙে স্বপ্ন দেখো, জেগে উঠে স্বপ্ন দেখো। স্বপ্ন দেখতে হবে, তাকে বাস্তবায়িত করতে হবে, এটাই জীবন। আসলে আমরা প্রতিদিন সকালে উঠে একটা বিশ্বস্ততার হাত খুঁজি, একটা নির্ভরতার কাঁধ খুঁজি, আর সেটা খুঁজতে গিয়ে আমাদের এত লড়াই, এত যুদ্ধ। তো আমরা আশা করব স্বপ্ন দেখব, ভালো থাকবো, সবাই সবাইকে ভালো রাখবো, সবাই সবার সাথে থাকবো। প্রকৃতির রান্নাঘরে সবাইকে অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন আজকে আমি কি কি রান্না করছি।
যে যা চাটনিটা বসিয়ে দিয়েছে, আর এদিকে ডিম ভাজাও হচ্ছে। এবার আমরা একটু খেয়ে নেব সকালবেলা। এর মধ্যে রান্নার প্রিপারেশন মোটামুটি কমপ্লিট। ডিমের ঝোল হবে, শোল মাছ হবে, আর কচুও হবে। রুই মাছটা দিয়ে একটু কচু করব। এই যে আমার কচু রান্না হচ্ছে। আমি জানি না আমার সব বন্ধুরা হয়তো খায় না, আমিও খাই না, কিন্তু সবাই বাড়িতে খায়। লাউ শোল হবে, তার জন্য করতে হবে। আমি ডিমের ঝোল খাবো। এদিকে ডাল বেগুন ভাজা হবে। মা পুজো দিয়ে নিচ্ছেন, আমাদের নিত্য পুজো আমাদের বাড়িতে হয়। দেখুন আমাদের রাধা গোবিন্দর পুজো, মা পুজো করছেন। এদিকে অলমোস্ট আমার রান্না কমপ্লিট। ডালটা বসানো আছে, বাকি চাটনি, দুরকম মাছের ঝোল, বেগুন ভাজা সব হয়ে গেছে। আর ডালটা এখানে বসানো আছে। এর মধ্যে মেয়ের একটা অর্ডার এলো, আমি রাস্তায় গেলাম ওর বইটা নিতে। ওর আজকে একটা লাস্ট বই আসার ডেট ছিল। এই যে বইটা এসছে, ও খুলছে বইটা। আর এই যে আমি একটু হসপিটাল যাব আমার ভাইকে নিয়ে। আর এদিকে বঙ্কু তো সে আমায় যেতেই দেবে না। চলে এলাম হসপিটালে। এই যে দেখুন হসপিটাল প্রিমিসেসটা, এখানে ঢুকলাম। আসলে আমার ভাই খুব অসুস্থ, আমার মামার ছেলে, ওর নাক থেকে ব্লিডিং হচ্ছিল। আর আমার ছানাপোনারা তো আমার পেছন ছাড়বে না, আমি যেখানেই যাব কাউকে না কাউকে ঠিক পেয়েই যাব। এই যে দেখুন হসপিটালে ওকে নিয়ে ইঞ্জেকশন দেওয়া হলো, হয়ে গেছে। এখন আমরা বেরোবো, হসপিটাল থেকে বেরোচ্ছি। আমি বিধ্বস্ত, রান্না করতে করতে চলে গেছি, মানে চোখ মুখের অবস্থাও খারাপ। নর্মালি আমার মনে হচ্ছিল আমি অসুস্থ হয়ে পড়বো। ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আমি আমার স্কুটি নিয়ে চলে আসছি। প্রচণ্ড রোদ ছিল তখন। চলে এলাম বাড়ি। ফিরতে ফিরতে অনেক বেলা হয়ে গেল, মোটামুটি 5টার সময়। দেখুন আমি খাবার খাচ্ছি বিকেলবেলা। আমি বাইরে বসেই খাচ্ছিলাম, কারণ একা একা খেতে আমার ভাল লাগে না। অদ্ভুত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখতে দেখতে আমার খাওয়া হতে হতে সন্ধেই হয়ে গেল। মেয়েকে একটু সন্ধ্যাবেলায় চা বিস্কিট দিয়ে দিলাম, ও খেয়ে পড়তে বসবে। এদিকে মা সন্ধ্যা করছেন, ঠাকুর শয়ন দেবেন। তো বন্ধুরা, সময় সীমিত, বেশিক্ষণ থাকতে পারবো না, তাই রাতের ভিডিওটা আজকে দেখানো হলো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল।